কোরআনের ময়দানে ফাজলামি নাকি? বসে যান। আমার বন্ধুগণ, বিশ্ব নবীর কোরআনুল কারীম তারা শ্রবণ করবে না। আবু জাহেল ওই সমস্ত নেতাদেরকে, এমপি মন্ত্রীদেরকে ওয়াদাবদ্ধ করালেন, আজকের পর থেকে আমরা কেউ কোরআনুল কারীম শুনতে আসবো না। নেতাকে খুশি করার জন্য, ভাই মাইক তো আপনাদের এরকম না, এরকম তো মাইক না আপনাদের, ইকো মিক্সার টন ফোন একবারে ক্লিয়ার করে দেন দেন। আমার বন্ধুগণ, নেতাকে খুশি করার জন্য তারা ওয়াদা দিলেন, আমরা আর আজকের পর থেকে আর কোরআনুল কারীম শুনতে আসবো না। আবু জাহেল চলে গেল, আবু সুফিয়ান, উতবা, ওয়ালিদ বিন মুগীরা সবাই যার যে বাসার দিকে চলে গেলেন। আমার বন্ধুগণ, আবার আগামী দিনের রাত যত গভীর হয় তত কলিজায় যন্ত্রণা সৃষ্টি হয়ে যায়। আবু জাহেল চিন্তা করে, ওই সমস্ত নেতারা ওয়ালিদ বিন মুগীরা, আবু সুফিয়ান, উতবা সাহিবা আমার হাতে হাত রেখে ওয়াদাবদ্ধ ওয়াদা দিয়েছে, তারা কোরআনুল কারীম তারা শুনতে আসবে না। আজকে আমি একাকিনী বিশ্ব নবীর কণ্ঠে কোরআনুল কারীম শ্রবণ করব। সুবহানাল্লাহ বলেন। আবু সুফিয়ান চিন্তা করে, একই চিন্তা সবাই রে, আজকে আবু জাহেল তো আসবে না, আবু সুফিয়ান আসবে না। ওয়ালিদ বিন মুগীরা চিন্তা করে, আমি বিশ্ব নবীর কণ্ঠে কোরআনুল কারীম জনের দেখা হয়ে যায়। আমার বন্ধুগণ, আবু জাহেল বলে, কিরে তোমাদের কি মাথা ঠিক আছে নাকি? গত রাতে আমার হাতে হাত রেখে তোমরা ওয়াদা করলে, আজকে আবার তোমরা কেন এখানে আসছো? উতবা বলে, দা ভাই আবু জাহেল, তোমাকে একটা আমি কথা বলতে চাই, তোমার তো আবার মাথা গরম, বলতেও ভয় লাগে। আবু জাহেল বলল, না আমি কিছু বলবো না, বলো। উতবা বলে, লাত মানাত উজ্জার কসম, সারা রাত যাবত আজ যেভাবে কোরআনুল কারীম শুনলাম, এই কোরআনুল কারীম লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলি আল্লাহু আকবার। আজকের পর থেকে আমরা কোরআনুল কারীম শুনতে আসবো না, আর যেখানে কোরআনের কথা হয় সেখানে গিয়ে গন্ডগোল হট্টগোল সৃষ্টি করে দাও। লাআল্লাকুম তাগলিবুন। আমার বন্ধুগণ, এই আয়াতটি কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কেন কোট করে রাখলেন? আমার বন্ধুগণ, পনেরোটি বছর ধরে এই বাংলার জমিনে কোরআনের কথা বলতে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? একশো চুয়াল্লিশ ধারা জারি করতো আবু জাহেল। এই বাংলার জমিনে যারা একশো চুয়াল্লিশ ধারা জারি করত কোরআনের তাফসীর মাহফিলে, তারা আবু জাহেলের উত্তর শুনি কোনো সন্দেহ নাই, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে অনেক অত্যাচার তারা করেছে, কথা বলেন ঠিক কিনা? আলেমদের উপর নির্যাতন করেছে, তাফসীর মাহফিলের উপর জুলুম করেছে, কথা বলেন ঠিক কিনা?
এরপরে মাঝে মাঝে বলতেছে আমরা আশেপাশে আছি বাংলাদেশের। আমার বন্ধুগণ, আপনারা মাঠে আছেন তো? একটা কলা গাছ যখন কাটা হয়, একটা কলা গাছ যখন কাটা হয়, এক মাস দেড় মাস পরে কলা গাছের সাইড দিয়ে আট দশটা বুকি বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই হত্যার প্রতিশোধ হত্যা দিয়ে নয়, ফাঁসির প্রতিশোধ ফাঁসি দিয়ে নয়, এগুলোর প্রতিশোধ নেব আমরা আগামীতে। এই ছাপ্পান্ন হাজার আর এক অর্থে আসে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে গ্রহণ করা। কি করা? রব হিসেবে গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। নিশ্চয় যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, এই কথাটি বলার কারণে, বলার অপরাধে মামলা হয়, জুলুম হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, আরো কিছু হয়, ফাঁসির মঞ্চে উঠতে হয়। এরপরে জালেমদের কাছে তারা মাথা নত করে না, প্রাণ ভিক্ষা চায় না, তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলেন, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত অবধারিত, জান্নাত বরাদ্দ করেছি। আমার বন্ধুগণ, এখানেই শেষ নয়। বিশ্ব নবী বলেন, যারা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির এমন ভাবে ওই খাসি নিয়ে যাচ্ছে বাসায়।